এক ছেলে আরেক মেয়ের এই হাতের মধ্যে হাত দিয়ে হাঁটতেছে। শিক্ষক বলছে, এই তুমি কেন এভাবে এভাবে কেন তোমার হাঁটছো? বলে, sir তোমার ক্লাস ফ্রেন্ড। কি বলবেন আপনি? এটা কোথায় পেল? এই আমার শিক্ষানীতি এনে দিয়েছে, আমার সমাজকে অসভ্য বানাচ্ছে এই শিক্ষানীতি। অতএব এই শিক্ষানীতি আমার প্রয়োজন নেই, এই শিক্ষানীতি পরিবর্তন করতে হবে। এমন শিক্ষানীতি চাই যে শিক্ষানীতির মাধ্যমে আমার আমার ছেলেমেয়েরা আদর্শিক শিক্ষা নেবে এবং সেই শিক্ষার মাধ্যমে তারা বড় হবে, এটা আমরা এই কামনা করি। আর দুই হাজার দশ সালে জাতীয় সংসদের শিক্ষানীতি হিসাবে গৃহীত হয়, জাতীয় সংসদ থেকে এটা পাশ হয়েছে এবং সেই শিক্ষানীতি এখন চলছে এখানে। এই শিক্ষানীতিটা আমরা এটাও দেখছি যে আপনার কুদরতি খোদা শিক্ষা কমিশনের মূলনীতি ছিল ধর্ম তথা অহির শিক্ষাকে অবহেলা করা। ওই শিক্ষাটাই মূলত, যেভাবেই করুক না কেন ওই শিক্ষাটাই। তা না হলে আজ দেখেন আমাদের এই বিভিন্ন বইগুলিতে যে আলোচনা আছে, আপনারা মাধ্যমিক পর্যায়ের যে সমস্ত শিক্ষক আছেন আপনারা দেখেছেন, এখানে আলোচনাতেও আসছে কিন্তু ষষ্ঠ শ্রেণীর বইতে মানে যে কথাগুলো আসলে মানে পাবলিক প্লেসে বলাটাই কষ্ট, মানে জ লজ্জাবোধ করে, অথচ সেই জিনিসগুলো এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। এখানে আলোচনা আসছে ষষ্ঠ শ্রেণীর বইয়ের বয়ঃসন্ধিকালের দৈহিক ও মানসিক পরিবর্তনের বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা শিশু কিশোরদের জন্য কোনো মতেই পাঠের উপযোগী নয়। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর বইতে মেয়েদের মাসিক ও ছেলেদের বীর্যপাত নিয়ে আলোচনা করা হয়েছে। ফলে আমাদের সন্তানদের লজ্জাবোধ থাকছে না। আমাদের সন্তানরা, আপনারা খেয়াল করে দেখবেন, তাদের লজ্জাবোধ বলতে কিছু নেই আমাদের কাছে। এরপরে সপ্তম শ্রেণীর বইতে আলোচনা হয়েছে, পাঠ্যপুস্তকে যে আলোচনা আছে সেটা ছেলে মেয়েদের অবাধ মেলামেশার সুযোগ। আপনি কিছু বলতে পারবেন না। আমি উনত্রিশ বছর কলেজে অধ্যাপনা করছি, আমি আজ থেকে পনেরো থেকে বিশ বছর পূর্বে যে পরিবেশটা পেয়েছি এখন সেই পরিবেশ পাই না। আমার স্পষ্ট মনে আছে আমার কলেজে এক ছেলে মেয়ে সংক্রান্ত ঘটনা আজ থেকে বিশ বছর আগে। এই ঘটনার কারণে আমাদের শিক্ষকদের নিয়ে প্রিন্সিপাল বিচারে বসলো, তাকে পানিশমেন্ট দেওয়া হলো। সেই পানিশমেন্ট আমার হাত দিয়ে দিতে হলো, পানিশমেন্ট দেওয়া হলো, ছেলে মেয়ের মা বাবাকে ডাকা হলো, তারা ক্ষমা চাইলেন। ছেলের বাবা বললেন, এই ছেলেকে আর আমি পড়াশোনা করাবো না, এই ছেলেকে আমি আর পড়াশোনা করবো না, যে যার মধ্যে শিক্ষার কোনো কিছু নেই সেই ছেলেকে আমি পড়াশোনা করাবো না। আর এখন এই পনেরো বিশ বছর পরে এখন যেটা দেখছি, আমি আমি দেখেছি, আমি দেখছি এটা কলেজেই দেখেছি, ছেলেরা মেয়ের এক ছেলে আর এক মেয়ের এই হাতের মধ্যে হাত দিয়ে হাঁটতেছে।